তো হ্যালো বন্ধুরা, তো আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো যে ওয়েস্ট বেঙ্গলে এসআর চালু হয়েছে আর সবাই বলছে 2002 এর ভোটার লিস্ট ইম্পর্টেন্ট, 2002 এর ভোটার লিস্টটা লাগবে। তো এটা কিন্তু অনেকেই জানে না এখনো, নিজে বাড়ি বসেই 2002 এর ভোটার লিস্টটা আপনারা বের করতে পারবেন। তো কি করে বের করবেন সেটা বলে দেবো। আর 2002 এর ভোটার লিস্টটা নাকি খুবই গুরুত্বপূর্ণ সবাই বলছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো যে 2002 এর ভোটার লিস্ট আপনারা কি করে বার করবেন। তো সেটার জন্য আমরা আমাদের এই ভিডিওটা ফুল প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ একটু স্কিপ করে দিলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক, বেশি আমি বকছি না বা বেশি আপনাদেরকে কিছু বলছি না, ডিরেক্ট আপনাদেরকে দেখিয়ে দেবো যে 2002 এর ভোটার লিস্ট আপনারা কি করে ডাউনলোড করবেন। তো চলুন ভিডিও কি হবে, আপনারা আপনাদের মোবাইলের যে স্ক্রিন আছে মোবাইলের স্ক্রিনে চলে আসবেন আর তার গুগলে চলে আসবেন।
স্ক্রিনে যাওয়া যাক।
গুগলে আসার পর গুগলে গিয়ে সার্চ করবেন আপনারা CEO West Bengal wb.gov.in এই ওয়েবসাইটটা লিখে আপনারা সার্চ করবেন।
গিয়ে সার্চ করবেন
দেখবেন ফার্স্ট যে ওয়েবসাইটটা চলে আসছে এই ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করবেন। ফার্স্ট যে ওয়েবসাইটটা চলে আসছে ওই ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমরা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিচ্ছি। আর এই লিঙ্কটা আপনি যদি না পান আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে খুব সহজে বের করতে পারবেন। তো দেখুন ফার্স্ট ওয়েবসাইটে ক্লিক করার পরে ঠিক এরকম পেজ খুলে যাবে। এটা কিন্তু আপনারা ওই ওয়েবসাইট থেকে ডিরেক্ট আসলে কিন্তু ওখানে সার্ভার ডাউন দেখাচ্ছে অনেক সময়, ঠিক আছে। তো যেহেতু আমি ভিডিও ডেসক্রিপশনে মেন ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, তো আপনারা সেখান থেকেই কিন্তু এই ওয়েবসাইটে ঢুকতে পারবেন। আমি যেটা বলেছি আপনাদেরকে ফার্স্ট ওয়েবসাইটে ক্লিক করার জন্য, ওখানে ক্লিক করলে কিন্তু এখন ওপেন হয়ে গেছে, কিন্তু আপনাদের হতে পারে সার্ভার ডাউন দেখাতে পারে। তো সেই জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে, না হলে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট সেকশনে আমি কিন্তু এই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, সরি এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো। সেই ওয়েবসাইটে সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে ঢুকতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসার পরে দেখুন এখানে একটা পপ আপ দেখিয়েছে, এই পপ আপটা আপনারা ক্যান্সেল করে দেবেন। এখানে ক্যান্সেল বাটন আছে, ক্যান্সেল করে দেবেন। পপ আপটা ক্যান্সেল করার পরে কি করবেন, আমার যেহেতু এখন ডেস্কটপ মোড করা আছে, তো আপনাদের হয়তো ডেস্কটপ মোড অন এনেবল না থাকতে পারে, ঠিক আছে। তো আপনাদের সিম্পলি এই হিসাবে পেজটা খুলতে পারে, আপনাদের হয়তো ডেস্কটপ মোড এনেবল না থাকতে পারে। তো ফার্স্টে আপনারা ডেস্কটপ মোডটা 11 করে নেবেন।
11 11।
তো ডেস্কটপ মোড এনেবল করতে গেলে আপনারা কি করবেন, এই রাইট সাইডে দেখবেন 3 ডট আছে, ঠিক আছে। এই রাইট সাইডে যে 3 ডট আছে এই 3 ডটের উপরে আপনারা ক্লিক করবেন। 3 ডটের উপরে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন ডেস্কটপ সাইট বলে লেখা আছে, এই ডেস্কটপ সাইটের উপরে আপনারা ক্লিক করে দেবেন। তখন দেখবেন আপনাদের ডেস্কটপ সাইটটা খুলে যাবে, ঠিক আছে। খুলে যাওয়ার পর এখানে দেখুন একটা লেটেস্ট নিউজ বলে একটা অপশন দেওয়া আছে, এই যে লেটেস্ট নিউজ, আর এখানে দেখুন একটা পপ আপ যাচ্ছে, ঠিক আছে।
দেখুন এখানে একটা
তো এই পপ আপটার উপরে আপনারা ক্লিক করবেন 2002 এর এসআর 2002 এর ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য। তো আমি ক্লিক করে দিয়েছি, আপনারা ক্লিক করে দেবেন। তারপর দেখবেন ঠিক এরকম পেজ খুলে যাবে। এরকম পেজ খুলে গেলে আপনারা যেই ডিস্ট্রিক্টের ভোটার লিস্টটা ডাউনলোড করতে যাচ্ছেন সেইখান থেকে এখান থেকে সেই ডিস্ট্রিক্টটা চুজ করে নেবেন। তো আমি যেহেতু নর্থ 24 পরগনা দেখতে যাচ্ছি, তো আমি নর্থ 24 পরগনা চুজ করে নিয়েছি, ঠিক আছে। চুজ করার পরে এখানে আপনাদের যে সাব ডিস্ট্রিক্টটা হবে বা আপনাদের যে জেলাটা আছে সেই জেলাটা আপনারা এখান থেকে চুজ করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা আমার জেলা চুজ করে নিচ্ছি।
এখানে রাজারহাট আমি চুজ করে নিচ্ছি, ঠিক আছে। তো আপনারা আপনাদের জেলাটা চুজ করে নেন। চুজ করার পরে এখানে কি করবেন, এখানে আপনারা কিন্তু আপনাদের যে বুথটা, সেই বুথটা নম্বর দেওয়া আছে, আপনারা কিন্তু এই বুথ নম্বর দেখে আপনারা আপনাদের লিস্ট খুঁজে পাবেন না, বা আপনারা যে বুথ নম্বর দেখে আপনাদের কিন্তু এরিয়া খুঁজে পাবেন না।
সিলেক্ট করলে হবে না, কারণ সেই 2002
তো আপনাদের দেখবেন একটা করে স্কুলে আমাদের যেহেতু ভোট দেওয়া হয়েছিল, সেই স্কুলের নামটা আপনাদেরকে খুঁজতে হবে, কারণ তখন আলাদা বুথ নম্বর ছিল, এখন আলাদা বুথ নম্বর হয়েছে। মানে 2002-এ আলাদা বুথ নম্বর ছিল, এখন আলাদা বুথ নম্বর হয়েছে। তো সেটার জন্য আমরা কি করবো, আমরা সেই স্কুলের নামটা খুঁজে নেবো। তো আপনারা আপনাদের এখান থেকে দেখবেন স্কুলের নাম দেখাবে, প্রত্যেকটা এখানে স্কুল আছে, দেখুন প্রত্যেকটা স্কুল আছে, স্কুলের নাম দেখাবে, বা আপনারা যেই এরিয়ায় ভোট দিয়েছিলেন, যেখানে ভোট দিয়েছিলেন তার নামটা এখানে দেখিয়ে দেবে, ঠিক আছে। আপনাদের বুথে যেখানেই ভোট হয়েছে তার নামটা এখানে কিন্তু শো করিয়ে দেবে। তো আপনারা সেই নামটা খুঁজে নেবেন। তো আমাদের এখানে স্কুলের নাম খুঁজে নিচ্ছি, আমরা যেহেতু স্কুলে বেশিরভাগ স্কুলেই ভোট দেওয়া হয়, তো স্কুলের নামটা আমি খুঁজে নিচ্ছি। স্কুল বা হাই স্কুল হোক, যেটার নাম যেখানে ভোট দিয়েছিলেন তার নাম চলে আসবে, ঠিক আছে। তো এখন এখানে আমার নামটা পেয়ে গেছি।
দেওয়া আছে, সেই স্কুলের সোজা করে এখানে
নামটা পেয়ে যাওয়ার পরে দেখুন ফাইনাল রোল অপশন দেওয়া আছে, এই ফাইনাল রোলের উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন ঠিক এরকম একটা ক্যাপচার দেওয়ার অপশন থাকবে, আপনারা ক্যাপচারটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি ক্যাপচারটা দিয়ে দিচ্ছি। ক্যাপচার দেওয়ার পরে এখানে ভেরিফাই অপশনের উপরে ক্লিক করবেন। ভেরিফাই অপশনের উপরে ক্লিক করলে দেখুন আমাদের যে 2002 এর ভোটার লিস্টটা সেটা কিন্তু পারফেক্ট ভাবে ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে এবার আপনারা আপনাদের বাবার নাম, মার নাম এখানে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। আপনারা নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনাদের বাংলায় দেখিয়ে দেবে, আপনাদের যে স্কুলটা সিলেক্ট করেছেন সেই স্কুলের নাম, আপনাদের জেলা, সবকিছু দেখিয়ে দেবে এখানে, ঠিক আছে। দেখানোর পরে আপনারা কি করবেন, নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখুন ভোটার তালিকা 2002 এ দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে দেখুন 2002 এর ভোটার তালিকা এটা। তো আর এখানে দেখুন, এখানে আপনাদের বাবার নাম থাকবে, আপনারা যদি করতে চান, বা এখানে আপনাদের নাম থাকবে। 2002 এ যদি আপনারা ভোট দেন তাহলে এখানে আপনাদের নাম থাকবে, আর এখানে এই সাইটে আপনার পিতার নাম থাকবে বা মাতার নাম, যেটা আপনার ভোটার লিস্টে আছে বা ভোটার কার্ডে আছে সেই নামটা এখানে থাকবে, ঠিক আছে। তো এখানে আপনাদের এই হিসাবে আপনারা আপনাদের নামগুলো খুঁজে নিতে পারবেন। খোঁজার পরে এখানে আপনাদের ভোটার নম্বরটাও দেখে নেবেন যে পারফেক্ট আছে কিনা। তো খুব সহজে কিন্তু এইভাবে আপনারা আপনাদের ভোটার লিস্টটা ডাউনলোড করতে পারবেন। এছাড়াও কিন্তু আরো একটা যে বিএলও একটা ফর্ম দিচ্ছে, সেই ফর্মটা কি করে ফিল আপ করবেন সেটা জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সেই ভিডিওটাও আপনাদের যদি কমেন্ট যদি মিনিমাম 1000টা আসে তো আমি সেটারও ভিডিও আপনাদের সামনে প্রোভাইড করবো বা তুলে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই দিই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।